আসসালামু আলাইকুম দর্শক, জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ সংবাদ। ওবায়দুল কাদেরের ভগ্নিপতিকে কুপিয়ে জখম। আরও থাকছে বরিশালে দুর্গাপূজার প্রতিমা ভাঙচুর, ওসি প্রত্যাহার। ওবায়দুল কাদেরের ভগ্নিপতিকে কুপিয়ে জখমের ঘটনায় তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। হামলার পর স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। নোয়াখালীর কোম্পানীগঞ্জে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ভগ্নিপতির উপর হামলা হয়েছে। শুক্রবার বিকালে উপজেলার চরহাজারী ইউনিয়নের চরহাজারী চৌরাস্তা এলাকায় এই ঘটনা ঘটে বলে কোম্পানীগঞ্জ থানার ওসি গাজী মাহমুদ ফজল আজিম জানান। ওবায়দুল কাদেরের ভগ্নিপতি মনিরুজ্জামান মনির ৫৬, নোয়াখালী জেলা পরিষদ ও কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাবেক সদস্য। স্থানীয়রা জানান, মনিরুজ্জামান পরিবারের সঙ্গে বসুরহাট পৌর এলাকার ৩ নম্বর ওয়ার্ডে বসবাস করেন। দুপুরে তিনি কোম্পানীগঞ্জের চরপার্বতী ইউনিয়নের কদমতলা বাজার এলাকায় নিজের গ্রামে জুমার নামাজ পড়তে যান। নামাজ শেষে সিএনজি চালিত অটোরিকশায় বসুরহাট ফিরছিলেন। পথে চরহাজারী ইউনিয়নের চৌরাস্তা এলাকায় একদল লোক মনিরুজ্জামানকে অটোরিকশা থেকে নামিয়ে ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কুপিয়ে লাঠি দিয়ে পিটিয়ে আহত করেন। স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে যান। সেখান থেকে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের জরুরি বিভাগের চিকিৎসক রওশন জাহান বলেন, মনিরুজ্জামানের মাথায় ও পিঠে ধারালো অস্ত্রের জখম রয়েছে। এছাড়া হাঁটুতেও গুরুতর জখম দেখা গেছে। প্রাথমিক চিকিৎসার পর তাকে ঢাকায় নেওয়ার পরামর্শ দেওয়া হয়। ওসি ফৌজুল আজিম বলেন, মনিরুজ্জামানের উপর হামলার খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করে পুলিশ। এসব বিষয়ে থানায় অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বরিশালে দুর্গাপূজার প্রতিমা ভাঙচুর, ওসি প্রত্যাহার। বরিশালের ডিসি, সেনা ক্যাম্প কমান্ডার সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। বরিশালের বাকেরগঞ্জ উপজেলার দুর্গাপূজা মণ্ডপে ৩টি প্রতিমা ভাঙচুর হয়েছে। শুক্রবার ভোরে উপজেলার পশ্চিম শ্যামপুর দেউরিবাড়ি সার্বজনীন দুর্গা মন্দিরে এ ঘটনা ঘটে বলে মন্দির কমিটি ও পুলিশ জানিয়েছে। এ ঘটনার পর বাকেরগঞ্জ থানার ওসি মোহাম্মদ শফিকুল ইসলামকে সরিয়ে থানার পরিদর্শক তদন্ত গোলাম মোস্তফাকে দায়িত্ব দেওয়া হয়েছে বলে এসপি মোহাম্মদ বেলায়েত হোসেন জানিয়েছেন। মন্দিরের সাধারণ সম্পাদক শঙ্কর দেউরি বলেন, গত রাত ১:৩০ পর্যন্ত মন্দিরে ছিলেন তারা। এরপর সবাই গিয়ে ঘুমিয়ে পড়েন। সকালে এসে দেখতে পান দুর্গা, লক্ষ্মী ও কার্তিক প্রতিমার মাথা ভেঙে ফেলা হয়েছে। কারা করেছে এ বিষয়ে কোনো ধারণা নেই জানিয়ে শঙ্কর দেউরি বলেন, গত ১১ বছর ধরে এ মণ্ডপে পূজা হয়। এই প্রথমবার এ ধরনের ঘটনা ঘটেছে। তবে পূজার আগে পুনরায় প্রতিমা তৈরি সম্ভব হবে জানিয়ে তিনি বলেন, প্রতিমায় শুধু রং করার কাজ বাকি ছিল। এ ঘটনায় থানায় কোনো অভিযোগ করবেন না বলে জানিয়েছেন সাধারণ সম্পাদক। এদিকে বরিশালের ডিসি, সেনা ক্যাম্প কমান্ডার সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও ঘটনাস্থল পরিদর্শন করেছেন। বাকেরগঞ্জ থানার ওসি দায়িত্ব পাওয়া গোলাম মোস্তফা বলেন, ৩টি প্রতিমা ভাঙচুর হয়েছে। এর মধ্যে একটির মাথা ভেঙে গেছে, পায়ের কাছে রাখা হয়েছে। এর মধ্যে একটি মাথা ভেঙে পায়ের কাছে রাখা হয়েছে, আর একটির মাথা ভেঙে ঝুলিয়ে রাখা হয়, অন্যটির হাত ভেঙে ফেলা হয়েছে। ঘটনায় জড়িতদের চিহ্নিত ও গ্রেপ্তারের অভিযান চলছে বলেও তিনি জানান। এসপি মোহাম্মদ বেলায়েত হোসেন বলেন, বিষয়টির অনুসন্ধান ছাড়া নিশ্চিত কিছু বলা যাবে না। মণ্ডপ কমিটির প্রতি আমাদের নির্দেশনা ছিল সার্বক্ষণিক স্বেচ্ছাসেবক রাখা, কিন্তু তারা রাখেনি। এক্ষেত্রে মণ্ডপের কর্তৃপক্ষ দায় এড়াতে পারে না।